ইফতারির জন্য পারফেক্ট একটা ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি, যেটা বানানো খুবই ইজি আর এটাতে ডাবল কোটিংয়েরও কোনো প্রয়োজন হয় না। তো বেশি দেরি না করে শুরু করা যাক। তো এখানে আমি একটা চিকেন কেটে ধুয়ে কিছুক্ষণ পানি ঝরিয়ে রেখেছি। আর এই চিকেনটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, যাতে ভেতরে মশলার ফ্লেভারটা ভালো করে যায়। তারপর এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সামান্য গরম মশলা, পরিমাণ মতো লবণ আর কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিতে হবে। তার সাথে কিছুটা টমেটো সস অ্যাড করতে হবে, যাতে চিকেনের ভেতরে জুসিনেসটা বজায় থাকে। সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ হয়ে গেলে চিকেনটাকে হাত দিয়ে ভালো করে মেরিনেট করে নিতে হবে, যাতে চিকেনের ভেতরে মশলাটা ভালোভাবে যায়। তার জন্য কিছু সময় নিয়ে চিকেনটাকে মশলার সাথে ভালো করে মাখাতে হবে। আর মশলা মাখানো শেষ হয়ে গেলে চিকেনটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দিতে হবে। তো এই তো আমি 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে চিকেনটা বের করে নিয়েছি। এখন এইখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিম দেয়া হয়ে গেলে ডিমের সাথে চিকেনটাকে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলে এখানে 1 চা চামচ ময়দা অ্যাড করতে হবে। যেহেতু আমরা ডাবল কোটিংয়ের ঝামেলায় যাব না, তাই একসাথেই ডিমের সাথে ময়দাটা মিক্স করে নিতে হবে। এবারে ময়দা দিলে হবে না, 1 চামচ 1 চামচ করে এখানে প্রায় 2 চামচ ময়দা আমি দিয়েছি। ময়দা দেওয়ার ফলে এখানে যেহেতু একটু থিকনেস চলে এসেছে, তাই আমি এখানে একটু পানি দিয়ে লিকুইড ফর্মে করে নিচ্ছি। তার জন্য আমাদের ব্রেড ক্রামসে কোটিং করতে সুবিধা হবে। আর এই তো ময়দার সাথে এখানে আমি ভালো করে চিকেনটা মিক্স করে নিয়েছি। আর এটার থিকনেসটা বেশি ঘন হবে না, বেশি লিকুইডও হবে না। তো নিয়ে নিলাম এখানে আমি ব্রেড ক্রামস। এখানে আমি বাইরে থেকে কিনে আনা ব্রেড ক্রামস ইউজ করেছি। আপনাদের যদি বাসায় না থাকে তাহলে আপনারা পাউরুটি দিয়ে সহজে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। একটা কাঁটা চামচের সাহায্যে এখানে আমি এক পিস চিকেন দিয়ে নিলাম। আর ভুলেও এই কাজটা হাত দিয়ে করবেন না, তাহলে ব্রেড ক্রামস আপনার হাতে লেগে যেতে পারে। তারপর ভালো করে চেপে চেপে চিকেনের এই পাশ থেকে ওই পাশে ব্রেড ক্রামস লাগিয়ে নিতে হবে। এই তো লাগানো শেষ হয়ে গেলে চিকেনটাকে ঝেড়ে এক্সট্রা যে ব্রেড ক্রাম লেগে থাকে সেটা সরিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই তো সেম জিনিস ফলো করে এখানে আমি আরেকটা চিকেন ঠিক আগের মতোই কোট করে নিচ্ছি। এই তো এখানে আমার সবগুলো চিকেন কোটিং করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব, তাতে করে চিকেনের গায়ে ব্রেড ক্রামসটা ভালো করে অ্যাডজাস্ট হয়ে যায়। তো 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি চিকেনগুলো। এদিকে চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি।
এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে খেয়াল রাখতে হবে তেলটা যাতে অতিরিক্ত গরম না হয়ে যায়, তাহলে আবার ব্রেড ক্রামসগুলো পুড়ে যেতে পারে। এই তো চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো চিকেন প্রপারলি কুক করে নিচ্ছি। এখানে যদি চুলার তাপটা মিডিয়ামে না রাখা হয় তাহলে বাইরের ব্রেড ক্রামসটা পুড়ে যেতে পারে আর ভিতরের চিকেনটা কাঁচা থেকে যাবে। তো এখানে আমার চিকেন ফ্রাই করা হয়েও গিয়েছে, সবগুলো চিকেন খুব সুন্দর ব্রাউন কালার হয়েছে। এই অবস্থাতেই চিকেনগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমার এই আজকের রেসিপিটি ফলো করে জাস্ট একবার বাসায় বানিয়ে খাবেন, ইনশাল্লাহ এটার টেস্ট আপনাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।